কালিজিরা তুমি कैसी है? मैं तो अच्छी हूँ। আপনি কেমন আছেন? লাইক করে দিলাম, ধন্যবাদ। কি শীত, সেই শীত। আমি ভালো আছি, আল্লাহ হাফেজ। কি যেন আপনার কি শীতে ধরছে নাকি? চলে যাইছেন? অনেকদিন পর আসলেন, এতদিন কোথায় ছিলেন? আল্লাহ। হাই, কেমন আছেন? ভালো আছি মামুন ভাই, আপনি কেমন আছেন? এত শীত কেন? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? আমি দোয়া করি তোমাকে জানি আল্লাহ ভালো রাখে। হ্যাঁ জি, অবশ্যই দোয়া করবেন সবাই। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর দয়ায়। শীত কই বলে, শীতে বাসি না বাবারে বাবা, আর কই শীত কই। বাইরে বের হন সোয়েটার ছাড়া, তাহলে বুঝবেন শীত কই।
এতদিন লাইভে আসতে পারি নাই, চট্টগ্রাম থেকে ঢাকায় আসছি তো সেই জন্য। ও আচ্ছা, ঢাকায় কেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুমনি? অনেকদিন পর আপনার লাইভে যুক্ত হলাম, ওমান থেকে বলছি। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন। দুবাই তো শীত নেই। ও আচ্ছা, আপনি দুবাই থেকে বাংলাদেশের খবর নিচ্ছেন। বাংলাদেশে এত পরিমাণ ঠান্ডা। হাই হ্যালো, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? সবাই লাইক করে দেবেন। এ কালাচান, আপনি এতদিন কোথায় ছিলেন? হ্যাঁ, আপনার খুঁজেও পাওয়া গেল না। আমার ফারজানার শারমিনের মতন আপনি। ফারজানা শারমিন কিডা? আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কুষ্টিয়াতে। কোন জেলা তোমার? এই তো বললে না তুমি শীত পড়ছে। আমার জেলা হচ্ছে কুষ্টিয়া, জামালপুর, দুটা আমার জেলা। আপনি যে ওই দিন মুখের ক্রিমটা না কিনে চলে আসলেন, সেটা কি ঠিক হলো কিনা? কবে, কোন থেকে? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনার লাইভে সত্যি অনেক ভালো লাগে, আপনার সুন্দর করে রিপ্লাই দেন। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনার বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে কুষ্টিয়াতে। আমার এক্সের মতন আপনি। ও আচ্ছা, হ্যাঁ অনেকেই আছে এমন, মানুষের মতো মানুষ অনেকেই আছে। বলছি তোমার ভাবি তো বলে না চলে আসে শীত পড়ছে। ভাবিক টাকার নেশায় ধরছে, ভাবিকে আর বলে চলে আসো শীত বেশি? ভাবি টাকা পাইছে, তা ভাবি কি জন্য বলবে? তোমার নাম কি?
আপু আপনি ওমানে আসবে? না, আমি হচ্ছে যাব না, আমার এক পরিচিত যাইতো, বাট এখন নাকি আপনি বললেন সেদিন ভিসা বন্ধ, তো তাহলে তো আর সম্ভব না। আর এখন ওরাও যাবে কিনা শিওর নাই, সেরকম। কিতা করবো, কেটে দিয়ে। আচ্ছা আপনারা একটু থাকেন, আমি আসতেছি।